সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো গরুর ভিডিও না, আপনারা জানেন আমি গরুর ভিডিওটা শখ করে করি যেন মানুষের উপকার হয়। আমার পাশাপাশি যে ব্যবসাটা আছে সেটা হচ্ছে মাছের ব্যবসা, সেটা পুকুরে আমি মাছ চাষ করি। আর আমি শখের বসে বাসায় কিছু একুরিয়াম ফিস রাখি, এটা আমার সম্পূর্ণ শখের বসে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এখানে দেখেন, এইটা লম্বা লেজ, এটা হচ্ছে পুরুষ মাছ আর এটা হচ্ছে মহিলা মাছ। তো এখানে সিস্টেম হচ্ছে একটা পুরুষ মাছের সাথে তিনটা মেয়ে মাছ রাখা যায়। এগুলোকে বলা হয় সোরটেল মলি। সোরটেল মানে এটার পুরুষ মাছের লেজটা একটু লম্বা হয়, সেজন্য এটাকে সোরটেল বলা হয় আর কি। তো এখানে দেখেন অনেকগুলো বাচ্চা মাছ, এগুলো সব বাচ্চা। এখানে আমার এখানে অনেকগুলো ঝাড় আছে, সবগুলো ঝাড়ে কম বেশি মাছ আছে। এটা তো দেখেন বড় মাছ, এটা এখানে রেণু, অসংখ্য রেণু আছে, চল্লিশটার উপরে। দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে আছে দেখেন কতগুলো রেণু, এগুলো একটু বড়। এখানেও ঠিক তাই অনেকগুলো রেণু আছে। এখানে শুধুমাত্র তিনটা অ্যাডাল মাছ। তো যে কথাটা বলছিলাম, আমার আমি এই যে তিনটা মাছ লাস্ট দেখালাম, সেই তিনটা মাছ হচ্ছে আমার মেইন ব্রুড মাছ আর কি। এই তিনটা মাছ থেকে এতগুলো বাচ্চা হয়েছে। ওরা প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর বাচ্চা দেয়। আর একবার যখন বাচ্চা দেয়, প্রথম অবস্থায় বাচ্চা দিলে বারো থেকে বিশটা বাচ্চা দেয়, দ্বিতীয়বার সেটা পঞ্চাশটা হয়, তৃতীয়বার সত্তর আশিটা হয়, চতুর্থবার থেকে ওরা একশোর উপরে বাচ্চা দেয়। এমনও সময় আছে যে দেড়শো দুশো বাচ্চা দেয় এক একটা মলি মাছ পঁয়তাল্লিশ দিন পর পর। এবং এটার জন্য কোনো খাটাখাটনি করতে হয় না, ওরা অটোমেটিকলি বাচ্চাগুলো অটোমেটিক বাচ্চাগুলো হয়। এটার জন্য কোনো অক্সিজেন দিতে হয় না, কিছুই দিতে হয় না এই মাছগুলো। তো আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কথাটা বলছি, যারা ঘরে বসে আছেন তারা এই ধরনের মাছগুলো লালন পালন করতে পারেন। এতে খানা খাওয়া খরচ নাই বললেই চলে, একেবারেই কম। একটা মাছে আপনি যদি একশো টাকার খাবার কিনেন এক জোড়া মাছের জন্য প্রায় চার মাস পাঁচ মাস চলে যাবে। আর এগুলো আপনি যদি বিক্রি করেন, একটা বাচ্চা যদি বিক্রি করেন মিনিমাম পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম পাঁচ টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আমার খাবার, এটা হচ্ছে জিরো ফিটটা, আর এটা হচ্ছে পাউডার। আমি বোতলে ঢুকিয়ে রাখছি আর কি, এটাকে টাইগার বলে খাবারটা। এটা হচ্ছে বাচ্চাদের জন্য। পাশাপাশি আমি দেশি প্রজাতির দুইটা মাছ রাখছি। এই মাছটা চিনেন অনেকে, এটাকে এক এক ভাষায় এক এক বলে মাছ বলে, এটাকে কেউ বলে চোপড়া, কেউ বলে কই। তো আপনারা এই ধরনের এগুলোতে খুব অল্প ইনভেস্ট করতে হয়, আর হ্যাঁ বিক্রিটা অ্যাভেলেবেল হয় না, কিন্তু যখন আপনি বিক্রির লাইনটা পেয়ে যাবেন এগুলো খুব ভালো বিক্রি করা যেতে পারে আর কি। তাই বাসায় বসে বসে এই কাজগুলো করে আমি শুধুমাত্র এই একটা হাঁড়ি কিনছিলাম ইনভেস্টের মধ্যে, শুধু একটা এই হাঁড়িটার দাম মনে হয় ষাট টাকা নিয়েছিল। আর আমি ফ্রেশ পানি রেখেছি। আমি যত্ন বলতে কিচ্ছু করি না, কিছুই করি না, কোনো যত্নই করি না। পানি দেওয়া থাকে আর খাবার দিই, প্রতিদিন দুইবার খাবার দিই আমি। তো এগুলো হচ্ছে অটো ব্রিডার মাছ, এগুলো সরাসরি বাচ্চা দেয়, কোনো ডিম টিমের কোনো ইয়া নেই। এবং তো বন্ধুরা আপনারা ইচ্ছা করলে এই কাজগুলো করতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনারা দেখবেন, কমেন্ট করবেন, কোনো ইনফরমেশন দরকার হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।